ওরে বেটা সামনে আয়, সামনে আয়, তাড়াতাড়ি আয়, বুঝলো, তাড়াতাড়ি। ওই আইছি, ওই বাড়ি চিনায়।
আর কত দূর এটা বা?
এই তো বাবা ওই আইছি, ওই বাড়ি, ওই কোলা, ওই যে দেখে না ওই যে ঘর, পাই তো বেটা আইছি, ধারে কাছে আই গেছি।
হ্যাঁ,
আমি তো ঠ্যাঙের দরদ বই হেলাইছেন, এখন কেমনে যাবো আর কত দূর রে বাবা গো।
আর কত দূর মুরাজি, কত দূর?
আরে বেটা কই তোরে না মাই দি মানে ওই আইছে বেটা, বাড়ি আইয়ে গেছি। এই তো বেটা আইয়ে গেছি। ওই অমর ভাই এই আইছি।
আইছেন তো ঠ্যাঙের দরদ বই হেলাইছে।
এ অমর ভাই আসো।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। এই তো আইয়ে গেছি সোনার টুকরা পোলা লইয়া।
বসেন বসেন
ব বাবা ব, এনে ব। এই তো মাইয়ের বাড়ি বেটা ব।
বসেন, আপনারা বসেন।
হ্যাঁ জমিদার বংশ বেটা, সাইডে পাঁচটা আলস ওই দুগুরা দু চার গুড়া, হ্যাঁ বাদা বর্গা দেয়, আর নিজেরা তিনটে আলে গরু বাছুর সব এই সব কোলায় বেটা। তোরে কি মুই খারাপ জায়গায় আনছি বেটা? ব দেই ব। তোমার ভাই এই তো ভাই আইতে আইতে কইলে ভাইটে গেছে, আম্মু গনে আইছি বাবা। তোমার যে বাড়ি ঘরে যে বেকাদার আর যে রাস্তাতে দশা সেনতে সেনতে মোর যা দশার কাম হারা। দাও কি ঠান্ডা পানি কি আছে দাও, একটা গলার টাকরা হুকাই গেছে।
আবার লগ লাগি টাকরা হুগাই গেছে।
আর তোমরা তো টের পাবে না, গ্যাসেরও দাও ওদিকে মোটেও। হ্যাঁ কোলা কোলা আসছো, হ্যাঁ বুঝবা কেমনে কোলা কোলা। আরে মগনানের মের সাদারি রাখবে না, তোমাকে পিছে ঘরে হতে জায়গায়।
তোমরা রাস্তায় থুইয়া কোলায় নামো কার রোদের ভিতরে,
তোমাকে ওই যে রাস্তায় দিয়ে আইতে গেলে তোমাকে 6 ঘন্টা লাগবে, কোলাই দিয়েছি মাত্র 1 ঘন্টার মধ্যে চললে।
এই জন্য সহসায় আইছো।
হয় দাও কমে কি ঠান্ডা পানি দাও।
হ্যাঁ তা ভালো হয়েছে।
আরে দাও দাও, টাকরা টুকরা হয়ে গেছে, দাও আমার ভাই।
আর টাকরা টুকরা গেছে, নাও তো, নাও নাও
তুমি একালে চুপ করে বই রইছো, আগে মুরব্বীকে দাও, ওই পোলার মামু আইছে দাও
নাও
এই এই তো সব।
দাও, সোনার টুকরা সেলাইছে এইটারে দাও, হাত কলা ভাঙ্গিয়ে আনছি দাও।
পানি। তুমি নাও পানি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কই পোলার দাও না।
হ্যাঁ খাও তো, আরেকজন খাওয়াইছি।
নাও না বাবা নাও। আরে বেটা ল, কই তোর দেখা মানে তুই ল, তোর টাকরা টুকরা হয়ে গেছে, কোন জায়গায় খাইতে পারি না, কোনো বাড়িও হানতে পারি নাই। এমন রাইবার রইলাম, ওই যে আড়া দিছি তো দিছি, আর কোন বাড়ি তোকে সিরেক দিছি? চাইলি তো এক জায়গায় বইতে, সে জায়গা তো বইলে তো এখন বাদ দে মকে সন্ধ্যা। ওমর ভাই, ও ওমর ভাই,
কন কন কন।
ওই তোমার লগে যে কথা হলে হ্যাঁ মনে আসতো?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ বুঝছো, ওই
হ্যাঁ
পোলার ঢাকা চাকরি করে, মাইয়ের পোলার মামু কন্যাকা।
হ্যাঁ, আমাকে দেওয়া লাগবে কি কি এইগুলো সব দেখো, যে সবগুলো তুমি কই, তুমি চুপ করো।
হ্যাঁ হ্যাঁ তো পোলার বাপের লাগে মোর একটা কথা হইছে।
ড্রাইভার ভাই, আপনারা কয়জন আইছেন?
আইছি তো জন 6 আইছি, 7 জন আইছি, 800 জন আইছিল, 2 জন কমাই দিছি।
তা আপনারা এত মানুষ আইছেন গায়ে জায়গা মাইয়া দেখতে কি এত মানুষ আয়?
ওরে বেটা মাইয়ার পোলার পোলার মামু, ওই পোলার খালাতো ভাই, ওই পোলার চাচাতো ভাই।
যারা যারা মুরব্বী আছে সেইগুলো লইবেন, আপনি পোলাবান লইছেন কে?
আর গোষ্ঠীগত বড় বেটা, গোষ্ঠীগত বড়, কারে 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 তুই কারে লই যাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে।
হ্যাঁ, এক গোষ্ঠীতে লোক আছে মিনিমাম এক কাল কম না হইলে এক 200, এই বাইশ থেকে আনছি 800 জন।
না এরম আওয়াটা তো ঠিক হয় না। আচ্ছা,
হয় তুমি রাখো।
এই রায়বা সাহেব, আপনি বললেন আপনারা কয়জন আসছেন?
ভাই কি কর? ওরে ভাই আমাকে তো আবার শেষ নাই, কারণ সবাই আইছে, পোলার মামু খালু চাচাতো ভাই মামাতো ভাই হুবাতো ভাই, এক বগনি বই কয়জনের আনবো?
এখন
লাস্টে টোয়াইটাই আনছি 6 জন ভাই।
6 জন আসছেন।
হ্যাঁ আরো আনতে চাইছিলাম।
ভাই শোনেন, এ মেয়ের বাবা আমাদের ডাকছে, আমরা আসছি। এখন আপনারা যে আসছেন, ছেলের মামা আসছে, ছেলের খালাতো ভাই ফুফাতো ভাই যারা আসছেন, আমরা তো এদেরকে মেয়ে দেখাতে পারবো না ভাই।
হ্যাঁ ওরে ভাই সবার একটা আবদার আছে, হক আছে।
শোনেন শোনেন শোনেন, মেয়ের বাবার দিকে তাকান তো, দেখেন মেয়ের বাবার দিকে তাকান, ধার্মিক লোক।
হে তো ধার্মিক লোক, আমরাও তো জানি যে মাইয়া মাদ্রাসায় পড়ছে
ইসলামী শরিয়াতে মেয়ে দেখার জন্য যদি মহিলারা আসে কোনো কথা নাই, তারা দেখতে পারবে, কিন্তু পুরুষের মধ্যে যে মানে ছেলের বাবাও দেখতে পারবে না,
না, মহিলাকে বাদ দিয়ে মান দেবো না। দেখ কাইলে দিয়ে ছোট কাল হইতে শুনছি।
সেটা তো শুনছেন। এই যে বিবাহের যে এই যে কুসংস্কার, যার কারণে আজকের আমাদের এই যে বিবাহে এই মেয়ে দেখতে আসার, মেয়ে দেখা শুরুতেই আপনার সেই শুরু হয়ে যায় 2 নম্বরে ইসলাম বিরোধী কর্মকাণ্ড, যার কারণে আমাদের সমাজে এই বিবাহ বিচ্ছেদটা কিন্তু বেড়ে গেছে।
ইসলাম লঙ্ঘন, ইসলাম লঙ্ঘন।
এখন মাইয়ার খালুরে নাই নে পারি কেমনে, খাইলে মামুরে নে না পারি কেমনে, চাচাতো ভাইরে নাই নে পারি কেমনে কর।
তাদেরকে আপনারা সবাইকে তাদের বিবাহে দাওয়াত দিবেন, তাদেরকে সবাইকে মেয়ে দেখার জন্য আনবেন অনুষ্ঠানে, কিন্তু শুধুমাত্র মেয়ে দেখাবেন ছেলেকে।
আর মুই কই কোন কই তোর আনমু হি দেখবে না।
ছেলে মেয়ে দেখবে, ছেলে মেয়েকে দেখবে, আপনারা কি এই শর্তে রাজি? তাহলে আমরা মেয়ে আনবো, মেয়ে ডাকবো।
ওরে বাবা
শুধু ছেলে দেখবে, ছেলে, আর কেউ দেখতে পারবে না।
দেখবে তো মোরা একটু সয়াস নয়াস করবো না, মগো একটু সকালাত নাই যে ওর পোলায় এক মগু
না না, ছেলে যদি বলে যে আমার পছন্দ হয়েছে, ছেলে যদি বলে আমার পছন্দ হয়েছে, তাহলে আপনারা বিবাহের জন্য সামনে আগাবেন।
পোলার বাপে আইকালে মোরে কই দেছে। ও বাবা তুমি দেখলে কি হইবে না?
জি জি জি।
তোমার মামুটা দিকে বা। ও মামু কি কও কি?
ও মামু আছে না, মামু কইব।
মামু পোলা দেখলে হইবে?
হয়
মামু আমরা দেখা লাগবে না?
না আমার
হ্যাঁ, রাইবার সাহেব আমি একটু কথা বলি। হ্যাঁ, যেহেতু এটা একটা সুন্নত তরিকার কাজ, সেটা আপনার সুন্নত মতো করতে হবে।
বলেন।
এখানে আপনার আমার ইচ্ছা মতো গাজর আলী কোনো চিন্তা চেতনা, কোনো ধ্যান ধারণা, কোনো পদ্ধতি ইসলামে আনা যাবে না।
না একাল বাইয়ের মামু না দেখলে হয় কেমনে?
হ্যাঁ, না না শুনেন, না না শুনেন, আপনি তো ইসলাম ফলো করবেন রাসূল অনুযায়ী, আপনি তো ইচ্ছে মতো আপনার পীর সাহেব অনুযায়ী ইসলাম ফলো করতে পারবেন না।
সমাজে চললে আইছে বাবা, ফিরাম কেমনে? মোর তো আবার দিকে বেনে পোলার বাপে দেখলে না কা।
না না না, ওই যে কথা আমাদের এই সম্মানিত স্যার বলেছেন যে ছেলের যদি পছন্দ হয় এরপরে তার গার্ডিয়ান আরো দুই তিনজন তারা দেখতে পারবে।
যাক মামু, মামু যদি হয় কয়
ছেলে যখন বলবে যে ইয়েস বাবা ওকে আমার পছন্দ হয়েছে, এরপরে আপনারা আর দুই চারজন গার্ডিয়ানরা কথা বলতে পারেন। কিন্তু ছেলেদের যদি অপছন্দ হয় তাহলে এখানে কেউ আর কথা বলার কোনো অধিকার নাই।
তাই মামা কি কন পোলার মামা আমরা কি দেখলে পোলায় দেখলে কি হয়?
এটা
এখন দেখলে
আলহামদুলিল্লাহ। এই এবার কইও না অকুল দাই মোর আবার
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে
না কিছু কিছু কম না আনো।
গা দিও না। অমর ভাই যাও তোমার সোনা টুকরা মাইটা লই যাও, যা ঘরে যাই লই যাও, লই যাও, কতুন বই থাক মার টাকরা টকরা হয়ে গেছে তাহলে লই যাও।
এ গেদু আয় আয় মা বলছি আয়। এ মা
বেটা ফোন আর কই তো 10 করে পাবা না।
মা মা
বউ বাবা তুমি এ নাও,
আমরা শরীরে বুঝ বলি।
তুমি কি বাইয়ার ও ওই ছোট বোন বউ তুমি দেখে নাই, তুমি তোমার লগে দেখা হইলো না না বড় চালাক তুমি এনে খারাপ, তুমি যে চালাক আমি বুঝবি। এই যে সোনার টুকরা মাইয়া এই লইছি 10 গ্রাম মিললে পাবা না বাবা, দেখছেন
আসসালামু আলাইকুম।
তো বাবা আও মোরা তো দেখতে পারবো না, সুন্নত তো আর বরখেলাপ করা যাবে না, তোমার তুমি দেহার হক তুমি দেহ আউগরি দেহ বাবা, তুমি তুমি আর একটু হোমে খারাপ। এই আর তোমার কই তোর তুমি নিজেই দেহ চয় জইলে হেলে তুমি কবা আলহামদুলিল্লাহ, নাইলে মোরা হলে বাড়ি আনমু।
পুরো জায়গায় অল্প একটু জায়গায়, অল্প। হ্যাঁ, এই
আলহামদুলিল্লাহ। মামু কিছু জিজ্ঞেস নেই আছে, কিছু জিজ্ঞেস থাকলে জিজ্ঞান।
তোমার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাতুল কইছে, আরে কানে হনেন না একটু আউগেই বন।
ও হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ রসই পড়তে পারে।
আমার পোলায় নামাজ টামাজ পারে, আমি বুঝি রে জিগেনকে।
ওরে বেটা বাবা পরে তো পাঁচক তো পরে, তুই আউগরি চালা কর হেন না ওই হানতে গেছি, তুই আউগরি চালা কর, তুই যা তুই ওই তোর বাবার পিস তুলে পরে থাক। ও মামু দাদা খুশি করে দা, মোরা যাবো না, দাও না নাও আলহামদুলিল্লাহ কই নাও, যাও মাগো যাও, ওমর ভাই যাও, একে তুই চালাইকে যা লই যা তোর বোনের আমাগো সহায় হইছে কই তোর আগেই সহায় যাওয়া।
এই তো ঠিক আছে। যাও। যা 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 লাই যা লাই যা মাই লাই যা।
সালাম আলাইকুম দাও, সালাম আলাইকুম।
তোমার ভাই ওই তোমার লগে যা কথা কইলাম মনে আছে তো?
কন। হ্যাঁ হ্যাঁ মনে আছে।
ওই পোলায় কিন্তু ঢাকা চাকরি করে, ফ্ল্যাট বাসা ওই 50-60 হাজার টাকা বেতন পায়, ফ্ল্যাট বাসা বাড়াইতে প্রায় 20-30 হাজার টাকা। এই সোনার টুকরা পোলা করো, হারা গ্রাম ঘুরে এক আনছি, বুঝছো? ওই কি কি কথা আনলে বুঝছো তো?
হ্যাঁ ঠিক আছে।
খাট দেবা, পালন দেবা, সুকেশ দেবা, সোফা দেবা, ওইও দেবা, ওই কথা ওই ওই আনলে।
হ্যাঁ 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 সব দিন
হ্যাঁ, আর ওই <coughs> কবে কি তোমাক বাড়ি আমু, এই ঠিকঠাক করবা না?
শুক্রবার।
সামনে শুক্রবার বসে পারবা নি?
হ্যাঁ সামনে শুক্রবার।
এক গোষ্ঠী কথায় লোক বলো বেশি, আর পোলার কিন্তু আমার ওই বাপে আইতে পারে না, আজগো বিভিন্ন ব্যস্ত, বুঝতো?
হ্যাঁ পারবো অনেক।
ব্যস্ত কারণে আইতে পারে না। আমি লই খালি মামুরে, ওই খালা তো বাইরে আর চাচা তো বাইরে, হেঁটে গেলে কই, দৌড়ে গেলে কই আবার।
এই এই রাইবার সাহেব দাঁড়ান, এই আপনি আমাদেরকে শোনেন শোনেন, কথা শোনেন, আপনার সাথে কথা বলে আগে আগে আপনি আমাদের ডাকছেন, এই যে ঘটক সাহেব যা বললো, ওই যে মোটরসাইকেল, তারপরে বিভিন্ন ধরনের যৌতুক,
আবার কি? হ্যাঁ হ্যাঁ লাগে চূড়ান্ত শেষ, আমরা কথা কওয়া লাগবে, চূড়ান্ত শেষ। হ্যাঁ চূড়ান্ত হয়ে গেছে। হ্যাঁ দেবে দেবে,
ওলা যখন ভালো তাহলে তো আমার ঋণী হইলে এগুলো দিতে হইবে সব।
হ্যাঁ হ্যাঁ কত হয়েছে?
হ্যাঁ
এটা কথা দিয়ে ফেলাইছেন তাদের সাথে।
হ্যাঁ এগুলো আগে দিয়ে
হ্যাঁ সোনার টুকরা বললাম না, হারা গ্রাম চুপ পাইবেন।
আচ্ছা আচ্ছা, এইবার আপনার শোনেন, এই ছেলের পক্ষের লোক, আপনি তো ছেলের মামা তাই না? আচ্ছা, আর আপনি মেয়ের বাবা,
হ্যাঁ মামারও কইছি,
জি।
আর এই ঘটক সাহেব এদিকে ওদিকে এইরকমের রায়বারি করেন আপনি।
ও দেওয়া লাগবে। ওরে বাবা আমি তো কইছি, হলি তো শিকার পাইছি, শিকার পাইছি তো।
এবার দুজনে শোনেন, উভয় পক্ষ শোনেন।
এরকম সোনা টুকরো পাইবে আর হারা হারা গ্রাম মিললে।
এই যে এই যে এই যে বাবা, একটু এদিক তাকাও তো, নাম কি তোমার?
শাহাদাত।
তুমি কি চাকরি করো?
সরকারি চাকরি।
সরকারি চাকরি করে। এই যে ঘটক সাহেব, এই ছেলে সরকারি চাকরি করে, এর কি কোনো টাকা পয়সার অভাব আছে?
ওই তো করে, চাকরি করে। আরে হে আরো ভাড়া দেয় উল্টো বিলে ঢাকা শহর ঘরে ঘর ভাড়া দেয়।
নাই। শোনেন শোনেন, এখন এই যে
হ্যাঁ খাইবে কেটা?
আপনারা আমাদের কথা শুনছেন, যে আমরা যেটা বলছি সেইভাবে সুন্নাত তরিকায়।
হ্যাঁ শুনছি। ও বাবা সুন্নত মাইনি তো চলা লাগবে।
এখন এই বিবাহ অনুষ্ঠানে মেয়ের বাবার কোনো খরচ নাই, ইসলামী শরিয়ত বলে।
হ্যাঁ বাবা ও কন কি, ও কন কি?
সব খরচ করবে ছেলের বাবা, ছেলের বাবা।
হুন নিলাম হারা জীবন মাইকের বাবাই খরচা করে
এখন এই এতদিন যা শুনছেন সবকিছু সমাজের এটা হচ্ছে একটা বেদি, যৌতুক প্রথা একটা
কুসংস্কার, কুসংস্কার,
না। কই যৌতুক নি, মোরা যৌতুক নি না তো, পোলায় যা পাইবে হেইয়ে দেবে।
সামাজিক বেদি। আচ্ছা আচ্ছা, এই ঋণী হয়ে মেয়ের বাবা অনেক কষ্ট, চেহারার দিক তাকান যায় না, চোখে পানি।
শুকুরের মাংসর মতো হারাম।
তা মোকে পোলা বড় করছি না, কত শিক্ষিত করছি।
মেয়ের বাবার চেহারার দিক তাকান, চোখে পানি। মানে ইনি এনার মেয়েকে কি করবে, বাধ্য হয়ে ঋণ করে। ছেলের কাছে আমি একটু প্রশ্ন করি, বাবা তো তোমার কি মেয়ে দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা কন কন কন, শিক্ষিত পোলা।
জি, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, তোমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে তুমি তো সরকারি চাকরি করো, তাহলে তো তোমার এই যৌতুক টৌতুক মোটরসাইকেল এগুলার তো আর তোমার প্রয়োজন নাই, আছে?
জি। না, আমার কিচ্ছু দরকার নাই,
আরে এত যৌতুক
কিচ্ছু
আমার শুধু
নি নে মোরা।
দরকার নাই।
মেয়ে হইলেই হবে।
এই
হ্যাঁ বেটা কও কি?
আল্লাহকে ভয় করতে হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ছেলের কিচ্ছু
হ্যাঁ তো কইলে কি
এ রাইবার ভাই,
লাগবে না।
আরে
আপনি আর এক
এই
দুইটা কথা তোর
কইছেন কি?
এই এই ঘটক সাহেবই এইভাবে মনে হয় বিভিন্ন জায়গায় গিয়া এইভাবেই এই ঘটক সাহেব মনে হয় করে।
বাপের কি জবাব দেব, কইলি কি? আরে ওর বাপের রাজি করাই অনে আনছি, তাহলে তুই কইলি কি?
ঘটক সাহেব, আপনি এই কাজ বন্ধ করে দেন।
হ্যাঁ তুমি কইলে কি?
ওরে বাবা তো কহি হিয়ে আনছি আর ও কি কই তোর দেখে, এবার আপনি কিছু বলেন।
এ রায়বার সাহেব মনে হয় সারা জায়গা এইভাবে করি আর পয়সা খায়,
কই তোর দিকে ভুলে গেছে
হ্যাঁ হ্যাঁ জি ভাই, যেহেতু সুন্নাত তরিকায় ছেলে
টাকা খায়, সেই দিন এইভাবে করে রায়বার সাহেব।
না বেটা, পায় না সব জায়গা পায় না এরমের,
মেয়ে দেখা। জি ঘটক সাহেব, এই আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
হ্যাঁ, আপনি থামেন,
সব জায়গা পায় এরমের, সব জায়গা দেয়, এই দেয় সব জায়গা,
হ্যালো,
আপনি
খাট
জি জি জি
থামেন।
দেয়, পালন দেয়, সুরেশ দেয়, আলমারি দেয়।
আমাদেরও ছেলে পছন্দ হয়েছে, ছেলের কিচ্ছুর প্রয়োজন নাই।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন আপনি কথা শোনেন,
ঘটক সাহেব, আমরা যেহেতু ইসলাম ফলো করে আমরা জীবনযাপন করতে চাই, আমরা যেখানে সবাই মুসলিম কিনা, সবাই মুসলিম, রসুলের সুন্নাত অনুযায়ী আমরা একটা কাজকে সমাধান করতে চাই।
হ্যাঁ কন। ও বাবা, ইসলামই তো ফলো করতে হইবে, আমরা সবাই মুসলিম, সবাই মুসলিম।
এখন এখানে আপনি যেভাবে অনেক কিছু দাবি দেওয়া করেছেন, কিন্তু আমরা কথা বলে তো দেখলাম তো ছেলে তো মাশাআল্লাহ সোনার টুকরা, সে তো আল্লাহকে ভয় করে চলে। সে দেখেন তার কোনো কিছু প্রয়োজন নাই, সে কি বলেছে, তার একটা দিনদার ধার্মিক একটা মেয়ে হইলেই হবে, তার কিচ্ছু লাগবে না, কারণ সে সরকারি চাকরি করে, আল্লাহ তাকে তো অনেক দিয়েছে।
আমার কি কই কি কই জায়গা দিয়ে দেন।
যাক আলহামদুলিল্লাহ, আপনি যে দাবি দেওয়া করছেন, আর আপনাকে আমাদের পরামর্শ যে আপনি এই বিভিন্ন জায়গায় যে এত সুন্দর কাজগুলো করে দেন, কিন্তু পাশাপাশি আপনি কিছু এই যে যৌতুকের মতো মারাত্মক কবিরা গুনাহ, অর্থাৎ এটা শুকর খাওয়া কুকুর খাওয়ার মতো পাপ, সুতরাং এই কাজটা করা যাবে না, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে।
কই না যৌতুক না, পায় পোলা পায়। ও বাবা,
মেয়ে পক্ষের কাছ থেকে জি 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 মেয়ে পক্ষের কাছ থেকে, মেয়ে পক্ষের কাছ থেকে দাবি করে কোনো কিছু নেওয়া এটা সম্পূর্ণ হারাম, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, এই কাজটা আর করা যাবে না।
কুকুর খাওয়া হারমান, কুকুর খাওয়ার মতো হারাম। ও বাবা, এত আর মুই জানতাম টানতাম না। হায় রে হায়, খাইছি তো। ও মামু, এর মধ্যে হইলে মুই নাই।
আমরা এগুলা জি, সুতরাং আমরা এর থেকে বিরত থাকি।
ওই যে হে যে কইছে, মোর বুঝ হয়ে গেছে।
আর ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বরকত দেবে।
যৌতুকের দ্বারা আর আশেপাশে মুই যাব না, ওইটা কইছে হাতে মোর কাম হয়ে গেছে।
মাশাআল্লাহ ছেলেকে দেখে পছন্দ হয়েছে এবং জি আমরা এইভাবে বাকি কাজগুলো সমাধান করতে চাই।
আলহামদুলিল্লাহ,
তাহলে আমরা এখন করতে পারি।
তাহলে তোমার বাবা পছন্দ হয়েছে, তুমি কিছু চাও না?
না না, আমার কিচ্ছু লাগবে
আলহামদুলিল্লাহ, আমি আর কোন জায়গায় এরমে দুরান্দারি এরমে রায়বাই হরমু না।
জি
বাবা খাইছে শুকুরের মাংস খাওয়া হারাম, সেই কথা এই যে বলে, এই আমি এই তো খাইছি হারা বছর ধরে।
যাক যাক আলহামদুলিল্লাহ, আমার রাইভার যেহেতু রাজি হয়েছে সবকিছু, তাকে একটু
আর তুমি ইয়া কয় জায়গায় খাইছো হইয়া তওবা করো বেশি বেশি যাইয়া।
ও বাবা, এইটা কি ঠিক কইছো?
জি
আমার বুঝ হয়ে গেছে। এই রকমের যে কটা বিয়ে ফাংশন করছি, এই যে আপনারা যা কইলেন যে যৌতুক নেওয়া এবং এর সহযোগিতা করারও পায়খানা খাওয়ার মতো হারাম, শুকরের মাংস খাওয়ার মতো হারাম। আমি তো এরমের বউ ধরছি, হায় রায় খাইছে তো এইরকম এস্তা কাম তো আর জীবন হরমু না। এই আপনাকে সামনে বই কান ধরলাম, এইরকমের বজ্জাইটা ড্রাইভারই মরিদার হইবে না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এইরকম আর হরমু না।
আর বাড়ি যাইয়া নামাজ পড়বেন আর আল্লাহর
সবাই যৌতুককে না বলুন,
হয় বাবা হয়,
কাছে তওবা করবেন।
না বলুন।
না,
দেখেন আজকে এই ভাই বুঝতে পারছে তার ভুলগুলো, তাই এইভাবে ফিরে আসা, তওবা করা, এটাই আল্লাহ চায় যে
এইরকম ভেজাইলে কাম আর মুই হরমু না। হায় রে খাইছে তো।
আল্লাহ চায়।
আমরা এই পাপ কাজ থেকে সবাই ফিরে আসি।
সব হয়েছে। হ্যাঁ।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক।
সবাই বলুন, সমাজ থেকে যৌতুককে উৎখাত করব।
যৌতুকের গোষ্ঠী গিলাই,
সমাজ থেকে যৌতুক অপকাপ করবো।
যৌতুককে উৎখাত করব।
যৌতুক খাওয়ার পায়খানা খাওয়া শুকরের মাংস যদি খাওয়া হারাম হয়, তো খাইলাম তাই 2-3 বছর ধরে খাইছি তো, আমার খাইছি তো, ওয়াল্লাহ আমার মাফ করিয়ে দাও মাবুদ গো। এইরকম আমি আর এইরকম এস্তা কাম আর হরমু না, রায়বাড়ি করমু, সঠিকভাবে করলে করমু, না করলে চুপ করে বই থাকবো। বাবা তুমি সঠিক পথে, আপনার না হলে তুমি হেদাই তো পাইতাম না। খাইছে তো, আমারে মাফ করিয়ে দেন বাবা।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করছে আমাদের সবাই রে।